শালার ওইটা আমার বাপ দাদার জমি, কোটি কোটি টাকা খরচ হলে আমার জমি নেওয়াই লাগবে নাকি কও?
কিন্তু ওই জমিতে বেশি দশ হাজার টাকা হবে সর্বোচ্চ।
দশ হাজার দশ হাজার টাকা কি আমার বাবার কি কম আছে? আমার কাছে টাকাটা বড় না, আমার কাছে ওই জমিটা আমার কাছে আসা মানে আমার মান সম্মান আমার কাছে ফিরে আসা। আমার বাপ দাদার জমিকে আর একজনের কাছে থাকবে, এইটাই মেন।
সকালেও তিনটে ডিম খায় আইছি, মারামারি করা লাগলে মারামারি করবো, তাতে যাওয়াই হবে। বিষয় তিনটে ডিমই পচা ছিল।
তার হয় রক্ত দিয়ে জমি ভাসাইয়া দেব, তারপরেও জমি ওকে দখল করতে দেব না।
তুই কি কোস? গত সপ্তাহ জনসনের সাথে রেসলিং খেলে এলাম, বডি লুক দেখছিস?
কে রে, তোর কি হইল?
সবই মায়া।
কিসের মায়া এত?
এই জমিতে আমি দুই বেলা করে হাগি, সেই জন্যই এত মায়া।
আজকে মারামারি করে জমি দখল করি না, তাতে।
চল তো।
এই খুঁটি গারে কি জানে ওখানে?
চিত্রগুপ্ত,
আদেশ করুন প্রভু।
আমাদের নরকের কি অবস্থা?
সে তো অনেক করুণ অবস্থা মহারাজ।
কেন, পাপীরা কি পাপ করা বন্ধ করে দিল নাকি?
তাই তো মনে হচ্ছে মহারাজ। আমার খাতা তো পুরো ফাঁকা পড়ে রয়েছে। এখন তো কেউ আর মরছেও না, কোনো পাপিষ্ঠ আর আমাদের নরকে আসছে না।
নরকে কতজন এখন সাজা পাচ্ছে?
মহারাজ, হিসাবে তো বলছে আর দুজন আছে। এরাও যদি চলে যায়, নরকের যে কর্মচারী তারা না খেয়ে মরবে যে।
দিন দিন আমার নরক ফাঁকা হয়ে যাচ্ছে। চলো তো দেখি পৃথিবীতে গিয়ে কে কি করছে পাপীরা।
আপনি যাবেন মহারাজ? ওরে আমার সৌভাগ্য, চলুন চলুন।
অবশ্যই যাব, চলো।
আসুন মহারাজ, আসুন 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 প্রভু।
আমরা এখন কোথায় যাচ্ছি মহারাজ?
ওই দেখো ওখানে মারামারি করছে, চলো আমরা ওখানে যাই, ওখানে গেলেও কিছু পাপি পেতে পারি।
তাই চলুন মহারাজ, আসুন আসুন আসুন, তাড়াতাড়ি আসুন। মহারাজ মহারাজ ওই দেখুন একটা পড়ে আছে, আসুন মহারাজ।
চলো আমরা ওর কাছে যাই।
বাবা বাবা তুমি কি মরেছো বাবা? একটু তাড়াতাড়ি বলো না বাবা তোমার নামটা, যদি মরে যাও বলো বাবা, ভয় নেই, নরকে সব ব্যবস্থা আছে বাবা। তোমার জন্য ওখানে ব্রিজ আছে, আরে ওয়াইফাই আছে, ফ্রি ফায়ার খেলবার সমস্যা কি, নর্তকীরাও আছে, আর রাত্রে একটু ওই ফরেনের ব্যবস্থা আছে বাবা। বলো বলো নামটা তাড়াতাড়ি বলো বাবা।
বাবা আমার তো মরার সময় হয় না, মরার সময় ফোন দিয়ে জানাবো না।
হ্যাঁ ও ওই দেখেন একটা, চলো ওর কাছে। বাবা ও বাবা মরেছ? মহারাজ ও নড়ছে না। বাবা তোমার নামটা একটু বলো বাবা, দূরে তো বলো বাবা, কোনো সমস্যা নেই, নরকে সব ব্যবস্থা আছে বাবা। তোমার ফ্রিজ থেকে টিভি, নেট, এবার একটু ফরেনের ব্যবস্থা করে দেবো। তুমি বাবা শুধু নামটা বলো বাবা, দ্রুত করো বাবা। বাবা
বাবা আমার তো এখনো মরার সময় হয়নি, হলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেব। আর এখন আমি আবার অজ্ঞান হয়ে যাই।
Psych! That's the wrong number! মহারাজ ও দেখুন আরো কয়েকটা পড়ে আছে, শিগগিরই আসুন, বসুন এখানে।
হ্যাঁ বলো বলো, চলো ওখানে যাই আমরা। এর মাথা কোথায়?
মাথা, ও বাবা, বাবা তোমার মাথাটা কোথায় বাবা? নামটা তো বলতে পারবে না, মাথাটা তো নেই। কি করি বাবা? এই তো মাথা, এই তো।
এই যে মাথা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
বাবা আমি তো এখন মরিনি, মরে পরে না আমি খুব তাড়াতাড়ি মরবো, আমি আপনাদের নক দেবো মেসেঞ্জারে।
अच्छा, ठीक है।
না বাবা খুব তাড়াতাড়ি মরা লাগবে না, কারণ এখানে যে পরিমাণ দুর্গন্ধ তো মরেই যাবো না খুবই তাড়াতাড়ি।
তাহলে বাবা তাড়াতাড়ি মর, ঢেকে রাখ নে, আর একটু আর একটু মুখটা ঠেলে দে। বাবা বাবা তোমার কি অবস্থা বাবা?
আমি টিকিট কাটেছি, খুব তাড়াতাড়ি আসতেছি।
ও তাই, আচ্ছা বাবা দ্রুত মরো বাবা, দ্রুত মরো। তাহলে তুমিও তা তো বাবা ওর সাথে চলে এসো, ঠিক আছে?
চিত্রগুপ্ত।
হ্যাঁ মহারাজ।
তাহলে কি আমরা একটাও পাপি পাবো না?
কি যে করি মহারাজ, কেউই তো আমাদের সাথে দিতে রাজি হলো না।
আমাদের তো একটা সম্মান আছে, এবার যাকে পাবো তাকে মেরে হলেও নিয়ে যাব।
এটা কিন্তু ভালো বলেছেন মহারাজ। আসুন আজ একটা হলো নিয়েই যাবো মহারাজ।
চলো।
মহারাজ মহারাজ ওইদিকে আরেকটা পড়ে আছে, আসুন তো।
হ্যাঁ বলো বলো, চলো ওর কাছে যাই আমরা।
বাবা, বাবার মনে হয় শরীরটা খারাপ। বাবা তুমি কি বাবা মরতে চাচ্ছ? বাবা প্রাণটা যাচ্ছে না, চলো আমরা তোমাকে নরকে নিয়ে যাচ্ছি বাবা।
সকাল থেকে কেশরা বাবা, সকাল থেকে আমাদের একটা অগ্নি হয়নি বাবা। বাবা একটু মরো না বাবা, তোমার কিসের কষ্ট বাবা?
আমার ওই দক্ষিণ পাড়ার ওই জমিটা বাবা, ওই দক্ষিণ পাড়ার জমিটা আমার লাগবে।
ও বাবা, তোমার জমি দিয়ে কি করবা? ওখানে তোমার একটা ফ্ল্যাট বাসা দেবো, একটা মাইয়া দেবো, তারপরে তোমার ঘরের ভিতরে যত ফার্নিচার সব দেবো, টেকাও দেবো, তোমার কোনো টেনশন নাই বাবা। চলো চলো আমাদের সাথে চলো বাবা।
আমার দক্ষিণ পাড়ার জমি, আমার দক্ষিণ পাড়ার জমি।
মহারাজ।
হ্যাঁ বলো।
এটাকে কি কাম সেরে দেবো?
মেরে দাও তো, একটা এখন আমার পাইনি, এটাকেই নিয়ে যাব।
গেছে।
আজকে একটা পেয়েছি, চলো পার্টি হবে আজকে, চলো।
হ্যাঁ মহারাজ, আজকে কিন্তু আমার জন্য ফলনের ব্যবস্থা করবে।
অবশ্য।
চলেন মহারাজ।